আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছি তুরস্কের একটি পার্ক। এই পার্কটির নাম গাজি পার্ক। এটা একটি ছোটখাটো মধ্যম সাইজের পার্ক। আজকের ভিডিওতে এখানকার পার্কগুলো কীরকম পরিবার বান্ধব সেটা তুলে ধরার চেষ্টা করব। আমরা এখন যে জায়গাটিতে আছি এটা হচ্ছে পার্কটির পিকনিক এরিয়া। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে বসার ব্যবস্থা রাখা হয়েছে। এখানে সাধারণত সবাই বাসা থেকে বিভিন্ন ধরনের খাবার নিয়ে এসে সারাদিন সময় কাটায়, বাচ্চারা খেলাধুলা করে। রাস্তার দুই পাশে যে নীল জায়গাটুকু দেখছেন, এই জায়গাটি হচ্ছে সাইকেলিংয়ের জায়গা। বাসা সবাই সাইকেল নিয়ে এসে এখানে সাইকেলিং করতে পারে। এখানকার পার্কগুলো কতটা সুন্দর দেখতেই পাচ্ছেন, সাজানো গোছানো সবকিছু একদম পরিষ্কারভাবে রাখা আছে। এটা একটা ছোট পুকুরের মতো করা হয়েছিল, কিছু মাছও রাখা হয়েছিল, কিন্তু শীতের কারণে পানিও শুকিয়ে গেছে, মাছও নেই। ছোট্ট একটি দোকান, এখানে chips, biscuit, juice, soft drinks, ভুট্টা পাওয়া যায়। ছোট্ট কফি শপ আছে, এছাড়াও রেস্টুরেন্ট আছে। যারা বাসা থেকে খাবার নিয়ে আসে না তারা এখানে ডিনার করতে পারে, লাঞ্চও করতে পারে। এত সুন্দর একটি রৌদ্রোজ্জ্বল দিন দেখে কি বোঝার উপায় আছে? কিছুক্ষণ আগেও এখানে তাপমাত্রা ছিল মাইনাস থ্রি ডিগ্রি সেলসিয়াস। শীতের কারণে এখানকার প্রকৃত সৌন্দর্যটা তুলে ধরা যাচ্ছে না। তুরস্ক যে কতটা কালারফুল সেটা অন্য সময় এলে দেখানো যেত। এখানকার সবকিছুই খুব ভালো লাগে আমার। এই যে দেখুন একটা রাস্তায় ঘুরে বেড়ানো বিড়াল কত সুন্দর। বাচ্চাদের জন্য খেলার যে ব্যবস্থাগুলো করা হয়েছে সেগুলো কতগুলো ইউনিক আইডিয়া দিয়ে করা, দেখতে ভালো লাগে। এখানে স্যান্ড দিয়ে খেলার জন্য একটা জায়গা করা হয়েছে, কত সুন্দর একটি দোলনা। এক পাশে পিকনিকের ব্যবস্থা, আর এক পাশে বাচ্চাদের জন্য খেলার জায়গা। বাচ্চারা সারাদিন এসে এখানে খেলাধুলা করেও বিরক্ত হয় না, তারা এখান থেকে যেতেও চায় না বাসায়। শীতকাল হওয়াতে পার্কটিতে মানুষ নেই বললেই চলে। অন্য সময়তে এখানে মানুষের ভিড়ে জায়গাও খুঁজে পাওয়া যাবে না। আজকে দিনটা অনেক রোদেলা হওয়াতে তাও অনেকটা ভালো লাগছে। গাছে কোনো পাতা নেই, ফুল নেই। সামার সিজনে আসলে গাছ ভর্তি পাতা ফুল দিয়ে ভরা থাকবে, তখন দেখতে কত যে সুন্দর লাগে।
পার্কটির একপাশে একটি ছোট্ট মিনি চিড়িয়াখানাও রয়েছে।
পুরো পার্ক জুড়ে শুধু র‍্যাবিট আর র‍্যাবিট। সুন্দর একটি বাউন্ডারি মাঝ ভিতরে অনেকগুলো খরগোশ ছেড়ে দিয়েছে। দারুণ পরিবেশ।
এখানে কয়েকটা তিতির দেখা যাচ্ছে। এখানে ছোট্ট একটি পুকুর বানিয়ে কয়েকটি বিভিন্ন ধরনের হাঁস রাখা হয়েছে। হাঁসগুলো এক পায়ে দাঁড়িয়ে ঘুমাচ্ছে, কি সুন্দর। এখানে অনেকগুলো ভেড়া আর ছাগল রাখা হয়েছে। এই ভেড়াটার মাথায় কত বড় একটি শিং। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।